আসসালামু আলাইকুম দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনার হচ্ছে রোজ সোমবার চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ফুটকিবাড়ি শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী মরিচ কত দামে ক্রয় করা হয়েছে জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এক নম্বর কারেন্ট মরিচ, এক নম্বর কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার আট হাজার টাকার উপরে, আপনার আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা মন। একদম দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে কারেন্টের ভাঙ্গারি কোয়ালিটি একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি হলে মরিচটা নিতে পারবেন। যারা গুঁড়া করার জন্য নেন, মানে আপনার হচ্ছে পাবনাই মরিচ, জিরা মরিচ বা আপনার হচ্ছে পাবনাই জিরার সাথে দিলে ভালো একটি কালার এবং ঝাল পাওয়া যায়, পারফরমেন্স পাওয়া যায়। তো যারা আপনার হচ্ছে গুঁড়া করার জন্য বিক্রি করে এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো মাত্র আপনার একশো বিশ টাকা কেজি হলে এটি নিতে পারবেন। আর ফটকা মরিচের রেট গেছে আপনার হচ্ছে আশি টাকা। কারেন্ট ফটকা লালিটা আপনার লালি মরিচ হচ্ছে নব্বই টাকা এবং কারেন্ট এবং জিরার ভাঙ্গারি একশো বিশ টাকা। আর পাবনা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা মন, চল্লিশ কেজিতে মন। এবং জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা মন। আর এই মরিচটি মাত্র আপনারা একশো বিশ টাকা কেজি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন মরিচ আপনার ক্রয় করার পরে ডেলিভারির জন্য কুরিয়ারে পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন পাটের বস্তায় এক পাটিকে মরিচ দেওয়া হয়েছে। এটা আমাদের হচ্ছে সোহেল খন্দকার ভাইয়ের মরিচ, আপনার কিশোরগঞ্জের এক সরি সুনামগঞ্জের এক ভাই। তো তিনি আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন কিছু মরিচ নিয়েছে। আর এই মরিচটা দেখতে পাচ্ছেন এটা আপনার এক নম্বর কারেন্ট মরিচ। এক নম্বর কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে সাত হাজার সরি আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা। বাজার এখন অনেকটাই বাড়তি আমদানি কম থাকার কারণে। আর এই মরিচটা মাত্র আশি টাকা কেজি নিতে পারবেন। তো এরপরে যদি আপনারা নর্মাল ফটকা নিতে চান মাত্র ষাট টাকা কেজি হলে নিতে পারবেন। তো ছয়ষট্টি কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সটে যে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেটগুলো আপনাদের জানতে চেষ্টা করি। তো কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ আপনারা আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং বাকি টাকা মাল পৌঁছানোর পরে কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।